Sheikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞ মামলার রায়ের তারিখ জানানো হবে ১৩ই নভেম্বর। সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। সংশোধিত আরপিওতে পলাতকরা নির্বাচনে অযোগ্য, ইভিএম বিলুপ্ত, একক প্রার্থী থাকলে না ভোট উপদেষ্টাদের নিয়ে সন্তুষ্ট বিএনপি জামাত, বলেছেন আসিফ নজরুল। এখনও নির্বাচন পেছানোর চেষ্টায় কিছু দল, অভিযোগ মির্জা ফখরুলের। একদিনেই গণভোটের দাবিতে অটল বিএনপি। অতীতের সব ভুলের নিঃশর্ত ক্ষমা চায় জামাত, আবারও জানালেন ডাক্তার শফিক। দেশে গৃহযুদ্ধ লাগাতে চায় সরকার, অভিযোগ জিএম কাদেরের। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আইনি প্রক্রিয়া শেষে রায়ের অপেক্ষায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মানবাধিকার বিরোধী অপরাধের মামলা। ১৩ই নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার বিচারপতি গোলাম মর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেন। শুনানিতে অংশ নিয়ে অ্যাটর্নি জেনারেল শেখ হাসিনা ও তার সঙ্গীদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন। নাবিল জাহাঙ্গীরের report।
Managed your heavy schedule.
Sheikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে করা জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় বৃহস্পতিবার সমাপনী বক্তব্য রাখে রাষ্ট্রপক্ষ।
প্রসিকিউশনের পক্ষ থেকে বলবো,
অ্যাটর্নি জেনারেল আদালতকে বলেন, শেখ হাসিনা ও তার সঙ্গীদের পালিয়ে যাওয়া প্রমাণ করে তারা এর সাথে জড়িত ছিলেন।
আমরা বলেছি যে সাবমিশন থেকে উদ্ধৃত, যদি ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও চোখে চোখ রেখে বলতেন বাংলাদেশের মানুষের জন্য আমাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম, তাহলেও তাদের কিছুটা প্রায়শ্চিত্ত হতো। ওনারা সেটা বলেননি, বরং চিফ প্রসিকিউটর রাইটলি আদালতের সামনে আজকে বলেছেন ওনাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নাই, এতগুলো জীবন ঝরে গেছে, এতগুলো মানুষ পঙ্গু হয়েছে, বাংলাদেশ তার গণতন্ত্র হারিয়েছে, বাংলাদেশের মানুষ মানবাধিকার হারিয়েছে, ভোটের অধিকার হারিয়েছে, এর জন্য এই আসামিদের ন্যূনতম কোনো অনুশোচনা নাই। এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার।
শেষ বক্তব্যে চিফ প্রসিকিউটর বলেন, এই মামলায় দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন, যাতে এমন মানবতা বিরোধী অপরাধের পুনরাবৃত্তি না ঘটে।
যে এভিডেন্স এখানে আমরা উপস্থাপন করেছি এটা হিমালয়ের মতো দৃঢ়, ক্রিস্টালের মতো স্বচ্ছ। এই এভিডেন্স নিয়ে যেমন লার্নেড অ্যাটর্নি জেনারেল বলেছেন যে দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে। তো অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমের অনুকম্পা পাবার যোগ্য নয়। এটা আমাদের সর্বশেষ সাবমিশন ছিল এবং আমি বলেছি এই অপরাধের বিচার হচ্ছে এজন্য যে নেভার অ্যাগেইন।
জবাবে রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী তাকে নির্দোষ দাবি করেন।
এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সে সেটা করেও নাই। যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই।
জুলাই আগস্টের প্রথম মামলা হিসেবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলাটির আইনি কার্যক্রম শেষ হলো। জুলাইয়ের ১৪০০ শহীদ ন্যায় বিচার পাবেন কিনা সেটি জানতে এখন আর কিছুদিনের অপেক্ষা। নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।
পলাতক থাকা ব্যক্তিরা নির্বাচনে অংশ নিতে পারবেন না, ইভিএম বিলুপ্ত এবং সংসদীয় এলাকায় একক প্রার্থী থাকলে না ভোটের বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওর সংশোধনীর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সভায় এ অনুমোদন দেয়া হয়। আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিশ্বাস, বর্তমান উপদেষ্টা পরিষদ নিয়ে সন্তুষ্ট বিএনপি ও জামাত। রিপোর্ট সৈয়দ আব্দুল মুহিতের।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে ১০টি এজেন্ডা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে বাংলাদেশ শ্রম আইন সংশোধন আদেশ ও গণপ্রতিনিধিত্ব আদেশ চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এছাড়া বৈঠকে প্রস্তাবিত সুপ্রিম কোর্ট সচিবালয় আইন, দুদক আইন ও জুলাই স্মৃতি জাদুঘর আইন নীতিগত অনুমোদন পায়।
আসসালামু আলাইকুম।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, বেশ কয়েকটি সংশোধনী সহ গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ পাশ করেছে উপদেষ্টা পরিষদ।
ইভিএম রিলেটেড যে বিধান ছিল সেগুলো বিলুপ্ত করা হয়েছে। পলাতক ব্যক্তি যারা যাবে থাকবে, বিভিন্ন মামলাতে পলাতক ব্যক্তিরা ইলেকশন করতে পারবে না, সেটা ইনক্লুড করা হয়েছে। আর যারা ইলেকশন করবেন তাদের এফিডেভিটের মাধ্যমে দেশি বিদেশি সোর্স থেকে যত আয় আছে, সম্পত্তি আছে, সমস্ত কিছুর বিবরণ দেওয়া হবে, দিতে হবে। সংসদীয় এলাকাতে একজন প্রার্থী থাকবে, শুধুমাত্র সেখানে না ভোট হবে একজন প্রার্থী। আমরা চাই না বিনা প্রতিদ্বন্দ্বিতা কেউ ইলেক্টেড হয়ে যাক।
এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে উপদেষ্টার পরিবর্তনের বিষয়টি উপস্থাপন করেছে দলগুলো।
ওনারা কিছুদিন পর পরই এই ধরনের কথা বলেন, কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক, আপনি যদি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। তা আমরা মনে করি এটা হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে। বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি মানে তখনকার ছাত্রনেতারা, প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। এবং আমি যখন ওনাদের সাথে কথা বলি তখন মনে হয় আমাদের কার্যক্রমে ওনারা খুবই খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামাতকে মনে হয় খুবই খুশি আছেন মনে হয়। তারপর মাঝে মাঝে এই ধরনের দাবি করেন। তো আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচব।
বিমানবন্দরের কার্গোর আগুনের ঘটনা তদন্তে ফরেনসিক করতে স্কটল্যান্ড ইয়ার্ড, তুরস্ক, অস্ট্রেলিয়া, চীনের সহযোগিতা চাওয়া হয়েছে।
এই ফায়ারটা কিভাবে ঘটলো এটার কারণ নির্ণয়ের জন্য আমরা অলরেডি স্কটল্যান্ড ইয়ার্ড, আপনি স্কটল্যান্ড ইয়ার্ড জানেন যে ব্রিটেনের পুলিশ, বাহিনী, স্কটল্যান্ড ইয়ার্ড, তারপরে অস্ট্রেলিয়া, চায়না, তার্কিশ গভর্নমেন্টের সাথে আমরা অ্যাপ্রোচ করেছি এবং তারা আমাদেরকে তাদের কাছ থেকে আমরা অ্যাপ্রোচ করেছি যাতে এটা একটা ফরেন্সিক করা যায়, যাতে এটার আগুনটা কিভাবে ঘটলো সেটা নির্ণয় করার জন্য।
দুর্নীতি দমন কমিশন আইনে সংস্থাটির ক্ষমতা আরও বাড়ানো হয়েছে। এক্ষেত্রে দুদকের অভ্যন্তরীণ জবাবদিহিতা নিশ্চিত করতে তাগিদ দেওয়া হয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
অবস্থানরত বিদেশি নাগরিক।
সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হতাশার সাথে তিনি দেখেন নির্বাচন যেন পিছিয়ে যায় না হয় সেই অপচেষ্টা চালাচ্ছে কোনো কোনো রাজনৈতিক দল। এটা অত্যন্ত দুঃখজনক। এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যতই সংস্কার হোক সবচেয়ে বেশি দরকার মানসিক সংস্কার, নইলে কোনো সংস্কারই কাজে আসবে না। আহমেদ সরোয়ারের রিপোর্ট।
ভাবে তাকে দেখেছেন, তার একটি চ্যাপ্টার আছে।
বৃহস্পতিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর সংকলিত গ্রন্থ মহাকালের মহানায়কের মোড়ক উন্মোচন করা হয়। এতে বিএনপি মহাসচিব বলেন, মানুষকে আকর্ষণ করার অসাধারণ ক্ষমতা ছিল শহীদ জিয়ার। জাতি গঠনে তিনি কাজ করেছেন, তাকে মুছে ফেলতে চেয়েছিল আওয়ামী লীগ। তিনি বলেন, যাকে ইতিহাস ধারণ করে শাসক গোষ্ঠী চাইলেও তাকে মুছতে পারে না। বিএনপি মহাসচিব বলেন, আজকে এমন একটি সময় পার করছেন যখন ফ্যাসিস্টের পাল্লায় পড়ে সবকিছু তছনছ হয়ে গেছে।
কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছেন। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার। এমনভাবে কথা বলা হয় যে বিএনপি একটা ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করেন, আমি বিস্মিত হই। বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে 24 উত্তর বাংলাদেশে তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান বিষয়ে এক সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 24-এর গণ অভ্যুত্থানের প্রধান শিক্ষা হচ্ছে পরিবর্তন। রাষ্ট্র কোনো আবেগ দিয়ে চলে না, রাষ্ট্র চলে আইন কানুন ও বিধিবিধান দিয়ে।
দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা সনদে স্বাক্ষরও করেছে। একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দেওয়া আছে, হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে। আমরা ঐকমত্য কমিশনে আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলছি। যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না।
সালাউদ্দিন আহমেদ বলেন, জনগণ রায় দিলে কাগজে আদেশ প্রজ্ঞাপন খুব একটা গুরুত্ব বহন করে না।
যেহেতু পরিবর্তন।
আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
গত তিনটি বিতর্কিত নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছে, আগামী নির্বাচনে তাদের দায়িত্ব পালন করতে না দিতে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বিএনপি। জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠানের দাবিও জানায় দলটি। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি জানান, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানে প্রায় ১০ লাখ লোক নিয়োগ করতে হবে নির্বাচন কমিশনকে। এই বিপুল সংখ্যক জনবল নির্বাচন কমিশনের নেই উল্লেখ করে মঈন খান বলেন, এই লোকবল বিভিন্ন সেক্টর থেকে হায়ার করতে হবে। সেক্ষেত্রে বিতর্কিতদের বাদ দিয়ে লোকবল নেয়ার দাবি জানিয়েছে বিএনপি। তবে স্কুল কলেজের শিক্ষকরা যারা হুমকির মুখে পড়ে কারচুপিতে জড়িত হয়েছেন, তাদের বিষয়ে বিএনপির অবস্থান ভিন্ন। স্থানীয় প্রশাসন ও আওয়ামী লীগের চাপে তারা অন্যায়ের সহযোগী হয়েছেন বলে মনে করেন তিনি। মঈন খান বলেন, শিক্ষকদের বাদ দিয়ে নির্বাচনী কর্মযজ্ঞ সমাপ্ত করা অসম্ভব। আগামী নির্বাচনে কাদের সাথে জোটবদ্ধ হবে বিএনপি সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা রাখা যে কোনো দলের জন্য দরজা খোলা বলেও জানান বিএনপির এই নেতা।
প্রশাসনিক বিভাগকে রাজনৈতিকভাবে মোটিভেটেড করে বিগত 2014, 18 এবং 24-এর যে তিনটি নির্বাচন আপনারা দেখেছেন, সেই নির্বাচনগুলো নির্বাচনের নামে কি হয়েছে? প্রহসন হয়েছে। কাদের দ্বারা হয়েছিল? এই যে যারা নির্বাচনের দিন যারা সরকারি কর্মকর্তা হয়েও যারা নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন পরিচালনা করেছিল তাদের কারণে হয়েছিল।
নির্বাচনকে ঘিরে যে কোনো অপশক্তি রুখতে প্রস্তুত পুলিশ। নিষিদ্ধ সংগঠন কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে, জানিয়েছেন Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali. দুপুরে রাজধানীর একটি অভিজাত হোটেলে ঢাকা রোড ট্রাফিক সেফটি প্রজেক্টের সেমিনারে তিনি এ তথ্য জানান। ডিএমপি কমিশনার বলেন, নিষিদ্ধ সংগঠন বিচ্ছিন্নভাবে মিছিল করে সামাজিক মাধ্যমে আপলোড দিচ্ছে, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। সন্ত্রাসীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে। নির্বাচনকে সামনে রেখে যারাই বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদের কঠোরভাবে দমনে প্রস্তুত পুলিশ। বলেন, নিষিদ্ধ ঘোষিত দল ককটেল বিস্ফোরণ নাশকতার চেষ্টা করছে। পুলিশ সর্বোচ্চ সতর্ক আছে যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না ঘটে। কমিশনার বলেন, দেশের ট্রাফিক ব্যবস্থা পুলিশের একার পক্ষে উন্নয়ন করা সম্ভব নয়। সড়ক ব্যবস্থাপনা ও ফুটপাত ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সদিচ্ছা থাকলে ট্রাফিক ব্যবস্থাপনা উন্নয়ন করা সম্ভব বলে মত তার। বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৯৪৭ সাল থেকে শুরু করে ২০২৫ সালের ২২ অক্টোবর পর্যন্ত যত ভুল করেছে তার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, জামাত কমপক্ষে তিনবার ক্ষমা প্রার্থনা করেছে। একটি বেঠিক সিদ্ধান্তের জন্য জাতির ক্ষতি হয়ে থাকলে সেক্ষেত্রে মাফ চাইতে অসুবিধা কোথায়, প্রশ্ন তার।
কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না, এই কথা বলবো কীভাবে? আমরা মানুষ, আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন। আমাদের 100টার মধ্যে 99টা ডিসিশন সঠিক, একটা তো বেঠিক হইতে পারে। সেই বেঠিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধাটা কোথায়? এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না, ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে। আরে বাবা, এই আরেক জমা বিনা শর্তে মাপ চাইলাম, কোনো শর্তও দিলাম না, তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না।
দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর এজেন্ডা নিয়ে বর্তমান সরকার কাজ করছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। বৃহস্পতিবার রাজধানীর কাকরাইলে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আলোচনা সভায় জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সরকারের নিরপেক্ষ নির্বাচন করার সক্ষমতা নেই। অন্তর্বর্তীকালীন সরকার একটি দলের পক্ষপাত দুষ্ট, তারা নিরপেক্ষ নয়। বর্তমান সরকারের পদত্যাগ ও নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি জানান তিনি। বলেন, বাংলাদেশের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি আগে হয়নি। দেশের অবস্থা নাজুক হচ্ছে। তৃতীয় বৃহত্তম দল হওয়ার উদ্দেশ্যে জামাত ও কিছু দল জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র করছে, কিন্তু আওয়ামী লীগ আর জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। সরকার পাতানো নির্বাচনের দিকে এগোচ্ছে বলেও মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। আর একটি বড় কাজ এখন এই বর্তমান সরকার করতে সক্ষম হচ্ছে, সেটা হলো দেশকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া। ওইটা ওনাদের এখন একটা এজেন্ডা বলে আমার মনে হচ্ছে। কারণ সামনের দিকে গৃহযুদ্ধ হবে, তারপরে দুর্ভিক্ষ তো আছেই, দেশের মানুষ সব মরবে, দেশের মানুষ অশান্তিতে থাকবে। এমন একটা অশান্তির পরিবেশ দেশে সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশের কোনো মানুষের মধ্যে শান্তি নাই, সকলে অশান্তিতে।
জুলাই সনদ বাস্তবায়নের পরিপূর্ণ নিশ্চয়তা ছাড়া জাতীয় নাগরিক পার্টি সনদে স্বাক্ষর করবে না বলে আবারও জানিয়েছেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। বিকেলে গণতান্ত্রিক ছাত্র সংসদের সমন্বয় সভায় কথা বলেন তিনি। এই সনদ যেন জুলাই ঘোষণাপত্রের মতো জাতির সঙ্গে প্রতারণায় পরিণত না হয়, সেজন্য সনদে এনসিপি কোনো ছাড় দেবে না বলেও জানান দলের এই শীর্ষ নেতা। বলেন, রাজনৈতিক দলগুলো এখনও গণতান্ত্রিক রাজনীতির বিপরীতে ক্ষমতা কুক্ষিগত করার রাজনীতি করতে চায়। ভবিষ্যতে যে কোনো সংকট মোকাবেলায় ছাত্র সমাজকে প্রস্তুত থাকার আহ্বান জানান আক্তার হোসেন। সমন্বয় সভায় গণতান্ত্রিক ছাত্র সংসদকে জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তি হিসেবে রূপান্তরের ঘোষণা দেওয়া হয়।
জাতীয় যুব শক্তির আহ্বায়ক কমিটি দেওয়া শুরু হয়েছে এবং আমরা বিশ্বাস করি আমাদের ছাত্র সংসদ পুনর্গঠন করে অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশের প্রত্যেকটি জেলা, মহানগর থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত আমরা আমাদের আহ্বায়ক কমিটি পাবো।
আমাদের জাতীয় পর্যায়ে যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি, তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে।
জাতীয় নাগরিক পার্টি যদি মনে করত শুধুমাত্র জুলাই সনদের স্বাক্ষরের মধ্য দিয়েই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার উন্নয়ন সম্ভব হবে, জুলাই সনদের বাস্তবায়ন নিশ্চিত হবে, তাহলে গত তারিখেই আমরা সেই স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতাম। আমাদেরকে শর্তের কথা বলা হয়েছে, কিন্তু আমরা জানি একবার স্বাক্ষর হয়ে গেলে এটাকে 90-এর 3 জোটের রূপরেখার মতো ব্যর্থ একটা সনদে পরিণত করার মতো চক্রান্ত করে বাংলাদেশকে আবারও ফেসিবাদী কায়দায় ফিরিয়ে নিয়ে যাওয়ার নানা ধরনের অপশক্তি বাংলাদেশে বিদ্যমান রয়েছে।
বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশে চীনই সবচেয়ে বড় বিনিয়োগকারী বলে দাবি করেছেন দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি বলেন, এই সময়ে বাংলাদেশে ৮০ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করেছে তার দেশ। বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটিতে বাংলাদেশ চীন গ্রিন টেক্সটাইল এক্সপো ২০২৫-এর উদ্বোধন করেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রদূত বলেন, সবুজ শিল্পায়ন ও পরিবেশ বান্ধব পোশাক উৎপাদনের ভবিষ্যৎ নিয়ে এই মেলা দুদেশের মধ্যে সহযোগিতার দ্বার খুলে দিয়েছে। এই কার্যক্রম বাংলাদেশ চীন অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে নতুন মাইলফলক হিসেবে বর্ণনা করেন তিনি। এ সময় দুদেশের বাণিজ্যিক সম্পর্ক ধীরে ধীরে বৃদ্ধির কথা উল্লেখ করেন ইয়াও ওয়েন. বর্তমানে চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, দুদেশের বার্ষিক বাণিজ্যের পরিমাণ ২৪ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। বাংলাদেশের টেক্সটাইল শিল্পে সবুজ রূপান্তর ও টেকসই প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে চীন একসঙ্গে কাজ করবে বলে জানান তিনি। এদিকে বাংলাদেশে পৃথিবীর অন্যতম বৃহৎ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত রুডিগার লার্টজ। বৃহস্পতিবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। জার্মান রাষ্ট্রদূত আশা প্রকাশ করে বলেন, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করবে বাংলাদেশ। নির্বাচন আয়োজনে কমিশন অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছে বলে মনে করেন জার্মান রাষ্ট্রদূত। গণতন্ত্রের উত্তরণের জন্য সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন জার্মান রাষ্ট্রদূত। নির্বাচন কমিশনের প্রতি তার দেশের শুভকামনাও জানান রুডিগার লর্ডস। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরিন রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দাখিল করতে উচ্চ পর্যায়ের টাস্কফোর্স কমিটিকে শেষবারের মতো ৬ মাসের সময় দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গত ২২ এপ্রিল আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরিন রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দাখিল করতে ৬ মাস সময় দিয়েছিল হাইকোর্ট। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরিন রুনি হত্যার ঘটনায় করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য এ পর্যন্ত ১১৩ বার সময় বাড়ানো হয়েছে। ২০১২ সালের ১১ই ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি তাদের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন। বুধবার মধ্যরাতে রাজধানীর মোহাম্মদপুরে দুপক্ষের সংঘর্ষে এক যুবক নিহতের পর বৃহস্পতিবার সন্ধ্যায় জেনেভা ক্যাম্প এলাকা সহ আশপাশ থেকে অন্তত ২০ জনকে আটক করেছে পুলিশ। এ অভিযানে জেনেভা ক্যাম্পের একটি রুম থেকে গান পাউডার এবং মার্বেল জব্দ করা হয়। মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জানান, এ এলাকায় বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত হয়ে নানা অপরাধ করে। এছাড়া এলাকাটি ঘনবসতিপূর্ণ হওয়ায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বেগ পেতে হয় পুলিশকে। গতকাল রাতে একই কায়দায় দু গ্রুপ সংঘর্ষে জড়ালে জাহিদ নামে এক যুবক নিহত হয়। নিরাপদ সড়কের দাবিতে রাজধানীর ফার্মগেটে আজ দুপুরে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এক ঘন্টা অবরোধের পর সড়ক ছেড়ে দেন তারা। এতে ওই এলাকায় যান চলাচল আবারও স্বাভাবিক হয়। ট্রাক চাপায় মাদ্রাসা শিক্ষার্থী নিহতের ঘটনায় জড়িতদের বিচার দাবি এবং নিরাপদ সড়কের জন্য আন্দোলনরত শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দেওয়ায় প্রশাসনের লোকদের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও তাদের। দুপুর 11:45টার দিকে ফার্মগেট মোড় অবরোধ করেন তারা। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে দুপুর 1:30টার দিকে মূল সড়ক ছেড়ে রাস্তার পাশে অবস্থান নেন তারা। এ সময় যান চলাচল স্বাভাবিক হয়। শিক্ষার্থীদের দাবি, বুধবার প্রশাসনের লোকেরা তাদের সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছেন। এই ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের লোকদের ক্ষমা চাওয়ার দাবি তাদের। এর আগে মঙ্গলবার লরির চাপায় রাজধানীর ফার্মগেট সরকারি বিজ্ঞান কলেজের সামনে সড়কে সিফাত নামে মাদ্রাসার এক শিক্ষার্থী নিহত হন। তারপরেই নিরাপদ সড়কের দাবি তোলেন শিক্ষার্থীরা। তাদের অবরোধের পরেই ফুটপাত থেকে অবৈধ দোকান উচ্ছেদে নামে পুলিশ। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার জানিয়ে। শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞ মামলার রায়ের তারিখ জানানো হবে ১৩ই নভেম্বর। সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। সংশোধিত আরপিওতে পলাতকরা নির্বাচনে অযোগ্য, ইভিএম বিলুপ্ত, একক প্রার্থী থাকলে না ভোট। উপদেষ্টাদের নিয়ে সন্তুষ্ট বিএনপি জামাত, বলেছেন আসিফ নজরুল। এখনও নির্বাচন পেছানোর চেষ্টায় কিছু দল, অভিযোগ মির্জা ফখরুলের। একদিনেই গণভোটের দাবিতে অটল বিএনপি। অতীতের সব ভুলের নিঃশর্ত ক্ষমা চায় জামাত, আবারও জানালেন ডাক্তার শফিক। দেশে গৃহযুদ্ধ লাগাতে চায় সরকার, অভিযোগ জিএম কাদেরের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল 7:30টায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ।